আমার সাদা পানির মতো ইসলাম ডারে কেউ ট্যাং লাগাইছে, কেউ সিবিটা দিছে, কেউ রুহআফজা দিছে, ইসুপগুলের বসি, তুপমার দানা দিছে, চিনি আর লাড়া দেওয়ানোর লেগে তো আমরা তারা বেড়ায় গেল, দিছে লাড়া। এখন আমার সাদা পানির মতো ইসলাম কি হইছে? হ্যাঁ, কথা কয় না, কি হইছে? শরবত হয়ে গেছে। আমি চাইছিলাম পানি, আমার আইনা দিছে শরবত। আল্লাহ দিন পাঠাইছে স্বচ্ছ পানির মতো, কমও নাই বেশিও নাই। এটারে আমরা আমরার মন মতো নানান তান লাগাইয়া এটারে কেউ কমাইছে কেউ বাড়াইছে, ঠিক কিনা? ইসলাম আর ইসলাম নাই। এখন সব জায়গায় শুনি মাহফিলের লোক কম হয়, কিন্তু মাশাআল্লাহ আপনারা একটা ইতিহাস তৈরি করেছেন। আল্লাহ যেন আপনাদের সবাইকে কবুল করে, সবাই পড়েন আমিন। বন্ধুগণ, এই প্যান্ডেলে আমরা যারা আছি আমরা সবাই মানুষ। আমরা সব মানুষেরা যেন জান্নাতে যেতে পারি। আমাদের তো বুঝ কম, আকল কম। এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের গুনাহ নাই, গুনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা হলো যে নবীদের কোনো গুনাহ নাই। সবাই এটা বিশ্বাস করেন? আল আম্বিয়াউ মাসুমুন, সমস্ত নবীগণ মাসুম, নিষ্পাপ, তাদের কোনো গুনাহ নাই। তাদের অতীতেও গুনাহ নাই, বর্তমানেও না, ভবিষ্যতেও না। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
নবীদের ক্রমধারায়, ধারাবাহিকতায় সর্বশেষ যিনি নবী, আকায়ে নামদার, তাজদারে মদিনা, মোহাম্মদ মুস্তফা আহমদ মুজতবা সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন, মক্কার মতি মদিনার জ্যোতি দুকুলের সাথী, ফখরে মওজুদত সাইয়্যিদুল আনাম রহমত দো আলম হুজুরে পরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যেখানে নবীর নাম আসবে আমরা সবাই পড়ব সাল্লাল্লাহু, মনে থাকবে ইনশাআল্লাহ।
এই নবীজি 1500 বছর আগে দুনিয়াতে এসেছেন। কত বছর আগে? 1500 বছর আগে তিনি দুনিয়াতে তশরিফ এনেছেন। তিনি এসে যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, মানুষগুলো হয়ে গেল দুই ভাগ। খুব খেয়াল করবেন, একদল হলো আল্লাহওয়ালা, আর একদল হলো শয়তানওয়ালা। একদল জান্নাতি, আরেক দল জাহান্নামী। একদল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল জানোয়ারের চাইতে খারাপ। দুই দলের কথা কোরআন শরীফে আছে। একদল জান্নাতি, ওরা কারা? ওদের ব্যাপারে কোরআনুল কারিমে আল্লাহ আয়াত নাজিল করে দিলেন। কোরআনে ঢোকার আগে আমরা মারদুদ শয়তান থেকে ফানাহ চাই। যিনি রহমান, যিনি রাহিম, তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আল্লাহ বলেন, দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে এমন, যাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। সুবহানাল্লাহ বলেন। এখন যদি আল্লাহ বলে মেহারি মাহফিলে যারা আসছো সবার ব্যাপারে আমি খুশি, আমাদের কোনো চিন্তা আছে? আমরা কি বেজার না খুশি? 1500 বছর আগে আল্লাহ বললেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। ওরা কারা? আবু বকর, উমর, উসমান, আলী, তালহা, জুবাইর। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
এখন একদল হইল জান্নাতি, আরেক দল কি? হ্যাঁ, কথা বলতে হবে সব। আরেক দল কি? ওদের ব্যাপারে কোরআন শরীফে কথা আছে নাকি নাই?
আছে।
আমার আল্লাহ কয়, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ কয় আরেক দল মানুষ আছে এমন, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের মন আছে তারা বুঝে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে তারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে তারা শুনে না। আমরা সবাই মিলে জানতে চাই মাওলা রব্বে করিম, এটা আবার কেমন মানুষ? মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না, এটা আবার কেমন মানুষ? আল্লাহ কয় আমি কি বলছি নাকি মানুষ? উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আল্লাহ কয় না রে না, জানোয়ারেরও কিছু বুঝ আছে। বালহুম আদাল, ওরা জানোয়ারের চাইতে আরো খারাপ, ঠিক কিনা? ওরা কারা? আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, মুগীরা, সেই কাফেরের দল। নাউজুবিল্লাহ বলবেন না? 1500 বছর আগে নবী এসে আমাদের জন্য একটা দিন দিয়ে দিয়েছেন, ইসলাম, দিন ইসলাম, দিন এটা যে দিলেন, এবার বলেন দেখি এটা কি অপূর্ণ না পরিপূর্ণ?
পরিপূর্ণ।
কম আছে না সমান সমান? বেশি আছে না সমান সমান? উনি বলছে যে বেশি আছে না বেশি নেই, কমও নাই বেশিও নাই, যতটুকু আমাদের জন্য দরকার ততটুকু সমান সমান। কিন্তু আমরা সেই আল্লাহর দেওয়া দিনকে আমরা এটারে কমাই বাড়াই ফেলছি, ঠিক কিনা বলেন? কেউ এটারে কমাইছে, কেউ এটারে বাড়াইছে। মনে করেন আরো সহজ করে কই, ইসলাম হচ্ছে এরকম এক বোতল সাদা পানির মতো। এটা কিন্তু আমার কথা না, পরিপূর্ণ একটা ইসলাম। কোরআনুল কারিমে নবীজির এন্তেকালের 81 দিন আগে, কতদিন? নবীজি ছিলেন আরাফার ময়দানে জাবালে রহমত পাহাড়ের কেনার। হঠাৎ করে তিনি উটের পিঠে বসা, ওটা আস্তে করে নিচে বসে গেল। কাছের সাহাবা যারা, তারা দেখলো নবীর কপাল মুবারকে ঘাম মুক্তার দানার মতো, চোখ দুইটা বড় বড়, গাল লাল। সুবহানাল্লাহ বলবেন না?
তারা বুঝে ফেলছে এটা নবীর স্বাভাবিক অবস্থা না, নিশ্চয়ই এটা ওয়াহি নাজিলের লক্ষণ। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
কোরআনুল কারীম আল্লাহ বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। ওহিরমন পাওয়ার, ওহিরমন লোড, সইতে পারে না ওট, দাঁড়ানো ওটটা আস্তে করে বসে পড়ছে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
নবী উঠে দাঁড়ালেন। ওই দিন ময়দানটাতে লোক সংখ্যা ছিল 1,25,000। জোরে বলবেন না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
কোন জায়গায় সুবহানাল্লাহ কোন লাগে আপনার আন্দাজ আছে না? তো বুঝবো তো কই আলাইবেন, আমার লেগে বইয়াতে খেলাপ কি? কোন সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার
আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার।
আমিন কোন। ময়দানে কত লোক ছিল? কোনো সাউন্ড সিস্টেম ছিল না, আজকের মতো মাইক ছিল না, সাউন্ড বক্স ছিল না। আল্লাহর নবী একটা ডাক দিলেন, শোনো। সাহাবারা কয়, নবীর সামনে আমরা যারা ছিলাম, আমরা যেমন শুনেছি, একেবারে 1,25,000 সাহাবার পেছনে যেই মানুষটা ছিল, উনি কয় আমিও তোমাদের মতো একরকম শুনেছি। এটা মুজিজা, স্পেশাল কোয়ালিটি, নবীদের অনন্য বৈশিষ্ট্য। এখন নবীজি দাঁড়াইয়া মুস্কি হাসলেন, হেসে বললেন, সাহাবারা, এইমাত্র আমার কাছে একটা আয়াত নাজিল হয়েছে, শুনবা? সুবহানাল্লাহ বলবেন না? সাহাবারা কয়, গুস্তাখি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন যদি আপনি দয়া করে শোনান, আমরা শুনতে পারি, আপনার যদি মর্জি হয়। আল্লাহর নবী কয়, শোনো শোনো শোনো, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ কয় আল ইয়াউমা, খুব খেয়াল করেন, আল ইয়াউমা দিনটা ছিল ইয়াউমুল আরাফা, ইয়াউমুল জুমআ, দিনটা ছিল আরাফার দিন, শুক্রবার জুমার দিন। আল্লাহ কয় আল ইয়াউমা, আজকের এই দিনে, আকমালতু, আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম, দীনাকুম, তোমাদের ধর্ম, ও আতমামতু আলাইকুম নি'মাতি, নিয়ামত তোমাদের জন্য যথেষ্ট করে দিলাম, ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, আর তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে মনোনীত একটা ধর্ম দেওয়া হলো, তার নাম হলো ইসলাম।
আবার সবাই সমস্যুরে বলবেন, হ্যাঁ, একজনও চুপ থাকবেন না। আমাদের রবকে দিন নবী মুহাম্মদুর সাল্লাল্লাহু, নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন, আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, এই যে সামান্য একটু আগে আমি আয়াতটা তেলাওয়াত করলাম, এটা কি আমার না আল্লাহর? আল্লাহ কি বলছেন? আল ইয়াউমা আকমালতু লাকুম, আমি দিনকে পরিপূর্ণ করে দিয়েছি। পরিপূর্ণ কারে কয়? এই যে বোতলটা, এটার ভিতরে কিন্তু পানি একটু কম আছে, আপনারা দেখতে পাচ্ছেন একটু কম, এটা একেবারে সমান সমান। আচ্ছা, এই সমান সমান পানি রইল পরিপূর্ণ। আচ্ছা, আমি যদি এখান থেকে এক ডুব পানি খাইয়া ফেলি তাহলে সমান সমান থাকবে না কমে যাবে? আমি যদি এক কুশ পানি দিই তাহলে কি সমান সমান থাকবে না বাইয়া পড়বো? তাহলে সমান সমান কারে কয়? বাইয়াও পড়ে না, আবার একেবারে সমান সমান এক ডুব খাওয়ানো যেত, এরকম সমান সমান। তা আমি যখন আসলাম, আমার ছেলেরা আগাই আনছে অনেক দূর থেকে, যার ঘরে বসলাম, কার ঘর? মনির হোসেন। মনির হোসেনের ঘরে আমার নিয়ে বসাইছে। তাই বললাম, মনির তাড়াতাড়ি করেন, আমার এক গ্লাস পানি দেন। তো উনি ভিতর বাড়িতে পানি আনতে গেছে। তো ওনার বিয়ে করছে তো মনির না, তো ওনার ওয়াইফ ওনারে কইতে আছে পানি নেন কার লাগিয়া? বা নাগাইশের ফিরসা বুজুর আইছে, ফানি চাইছে, ফানি দিতে আসি। তো হা, আপনার লই করে বিফ ঘর ট্যাং আছে না, ট্যাং দেন। তো ফানির ভিতরে ট্যাং দিছে, দিছে চিনি, দিছে লাড়া। এখন মেহারির এইটারে কিতা কয়? আপনার এগুলো কিছু কয় না, মাতেন নদী কথা কয়। আপনার ফেলে সকলে চাই সভাপতি না আপনি? আরে বাবরে, তো আপনি বেশি বেশি কম লাগবে। সভাপতি না কইলে কইলাম সব মানুষ চুপ করে লাগবে, মার হাবা কয় না, কি কয় রে? শরবত। তা আমি মনিরের কাছে কি ফানি শরবত চাইছিলাম না ফানি চাইছিলাম? আমার আন্না দিছে কি? এই ছেলে, এই আমি চাইছিলাম, দিছে আন্না। আমরা ইসলাম অবস্থা হয়েছে আজকে এইরকম। আমার সাদা পানির মতো ইসলাম ডারে কেউ ট্যাং লাগাইছে, কেউ সিবিটা দিছে, কেউ রুহআফজা দিছে, ইসুপগুলের বসি, তুপমার দানা দিছে, চিনি আর লাড়া দেওয়ানোর লেগে তো আমরা তারা বেড়ায় গেল।
দিছে লাড়া। এখন আমার সাদা পানির মতো ইসলাম কি হইছে? হ্যাঁ, কথা কয় না, কি হইছে? শরবত হয়ে গেছে। আমি চাইছিলাম পানি, আমার আইনা দিছে শরবত। আল্লাহ দিন পাঠাইছে স্বচ্ছ পানির মতো, কমও নাই বেশিও নাই। এটারে আমরা আমরার মন মতো নানান তান লাগাইয়া এটারে কেউ কমাইছে কেউ বাড়াইছে, ঠিক কিনা? ইসলাম আর ইসলাম নাই। 1500 বছর আগে আল্লাহ নবী যে দিন দিয়ে গেছে, এটা কমানোরও যাবে না, বাড়ানো। যত বড় ফিস সাবক আর লাট সাবক, যত বড় বুজুর্গ, এবার আসমান দিয়ে উইড়া যাও, পানি দিয়ে আটটা যাও, ইসলামের ভিতরে হাত দেওয়ার ক্ষমতা কারো নাই, ঠিক কিনা কও? আপনি বাজালদারের জায়গাতেই বিধান করতেন পারবেন। কেন? আপনার মনে ধরছে নাইলা করতেন না, জৈনতে পারলেন বাইনা, কোনো আপত্তি নেই। আপনার খ্যাত আপনি যা মনে ধরে তা বান্নাইবেন, যা মনটা ধরে তা করবেন, কিন্তু ইসলাম লইয়া আপনার মন মতো করবেন হবে না। তুমি যদি ইসলাম মানতে চাও, 1500 বছর আগে যে ইসলাম আছে ওইটাই মানতে হবে। মন চাইলে মানো, না হলে বের হয়ে যাও। তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে হইতে হবে, ঠিক কিনা বলো? আমরা যার যার মন মতো ইসলাম বানাইছি, ঠিক নেই? কথা না ঠিক নেই? কেউ এটার লগে গান লাগায়, কেউ এটার লগে তবলা লাগায়, কেউ এটার লগে হারমোনি লাগায়। এক এলাকা গিয়ে দিই ওসা গো, আমি কিন্তু এত ওসা কে রে? ও হুজুর ওই ল্যাপটপ দেওয়ান লাগে যে মাথা নিয়ে লাগিয়া যায়। আব্বা, ও বাবা, মোশতাক ফয়েজী যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম। এই কথা কয়টা বলে গেলাম, বিবেকের সাথে মিলাইয়া দেখো, বিবেকের সাথে মিলাইয়া দেখো। মন যায় ধরে তাই কইল না, মুখে দিয়া যা আসে তা বইল না। প্রতিটা সেকেন্ডের জন্য, প্রতিটা কথার জন্যে আল্লাহর কাছে জবাব দিতে হবে, ঠিক কিনা? বাঁচার কোনো উপায় নাই। আমিও তো একজন ফিরসাব, আমরা দেশে ইসলামটারে যেই ফিরসাব আইয়ে সেই ফিরসাব তার মন মতো ব্যবহার করা শুরু করে, ঠিক কিনা কও? ইসাবের বাপের ইসলামটা, ইসলামটা ফিরসাবের বাপের না যে আমার বাহের দিনের খেত আমি কাম লাগলে বড় কাতাম, নইলে ফতন দেন, নইলে খিলালাই রাহা। এটা এত সুজানা বিষয় না।